স্বাগতম সবাইকে আরেকটি ভিডিওতে। ব্যাটারিযুক্ত বিভিন্ন ডিভাইস বা শুধুমাত্র ব্যাটারির ভোল্টেজ চেক করার জন্য অনেকে মিনি ভোল্ট মিটার খুঁজে থাকেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি মিনি ভোল্ট মিটার। মিনি বলতে জিনিসটা কিন্তু একবারই ছোট। একটু ক্লোজ লুক দেখে নিন এটা কিভাবে তৈরি। এই ছোট্ট ভোল্ট মিটারটা দিয়ে আপনারা সর্বোচ্চ 100 ভোল্ট পর্যন্ত মাপতে পারবেন। তো চলুন এটা চেক করে দেখি আসলে কেমন কাজ করে। এটা চেক করার জন্য আমি কয়েক ধরনের ব্যাটারি ব্যবহার করব। এই হলো ছোট ব্যাটারি, LR44 coin cell battery. তারপর এখানে ব্যবহার করব আরেকটা 18650 ব্যাটারি, লিথিয়াম আয়ন। তাছাড়া আরও ব্যবহার করব একটা lead acid battery. Lead acid ব্যাটারির কানেক্টর আমার কাছে এখানে আছে, ব্যাটারি থেকে কানেকশন আসছে এটায়। তো প্রথমে 18650 ব্যাটারিটা চেক করে দেখি আসলে কত ভোল্ট দেখায়। প্লাস ও মাইনাস সরাসরি লাগিয়ে দিলেই ভোল্টেজ চলে আসবে, দেখতে পারতেছেন। দেখা যায় কি না ক্যামেরায়, ফোকাসটা অ্যাডজাস্ট করতে হবে, তাহলে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন হয়তো বর্তমানে ভোল্টেজ দেখাইতেছে 3.59, 59 থেকে 60, এই আর কি এই ব্যাটারির ভোল্টেজ। এই ভোল্ট মিটারটা সর্বনিম্ন 2 ভোল্ট পর্যন্ত কাজ করবে। 1 বা 1.5 ভোল্টে কিন্তু এর লাইট জ্বলবে না আর এটা কাজও করবে না। তো এটা গেল। এখন আর একটা 18650 ব্যাটারি চেক করে দেখি এটাই কত ভোল্টেজ দেখায়। তো এখানে কানেক্ট করার পর দেখতে পাচ্ছেন ভোল্টেজ দেখাচ্ছে 3.81। তারপর এখানে চেক করে দেখি এই কয়েন সেল ব্যাটারিগুলোতে আসলে ভোল্টেজ দেখায় কিনা। এটা হলো 1.5 ভোল্টের। তো প্লাস ও মাইনাস সংযোগ দেওয়ার পর দেখতে পাচ্ছেন কোনো ধরনের রিডিং দেখাচ্ছে না। এর আগেও বলেছি যে এটা 1.5 ভোল্ট বা 1 ভোল্টে কাজ করবে না। তো এখানে আমরা করলাম কি, এখানে দুইটা ব্যাটারি সিরিজ করে দিলাম, দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লাইট চলে আসছে, ভোল্টেজ দেখাইতেছে 2.98। যেহেতু এটা 1.5 ভোল্টের ব্যাটারি, দুইটাই 3 ভোল্ট। তো কয়েন সেল ব্যাটারিগুলোতেও কাজ করে।
তো এখন একটা লেড অ্যাসিড ব্যাটারি চেক করে দেখবো এটাতে কত ভোল্টেজ দেখায়। এটা মূলত 12 ভোল্টের ব্যাটারি। প্লাস ও মাইনাসের সংযোগ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে 12.4 ভোল্ট দেখাচ্ছে। একটু ভালোভাবে সংযোগ দিয়ে নেই। ভালোভাবে সংযোগ দেওয়ার পর এখানে দেখাচ্ছে 12.6। আবার খুললাম, খুলে যদি আবার লাগাই, আচ্ছা আমি এখানে ক্যামেরা থেকে ব্রাইটনেসটা একটু কমিয়ে দিয়েছি যাতে ডিসপ্লেটা ভালোভাবে বোঝা যায়। দেখতে পাচ্ছেন 12.6। তো ভোল্ট মিটারটা আসলেই খুব ভালোভাবেই কাজ করে। যারা মিনি ভোল্ট মিটার বানাতে চান শুধুমাত্র ব্যাটারি ভোল্টেজ চেক করার জন্য, তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই উপকার হবে। জিনিসটা একদমই ছোট, আপনারা চাইলে একদম কম্প্যাক্ট সাইজের ভোল্ট মিটার বানাতে পারবেন, পকেটে সহজেই বহন করতে পারবেন, যে কোনো জায়গায় নিতে পারবেন। তো কেউ যদি এটা নিতে চান, কেনার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব। আর এই ভোল্ট মিটারটা দিয়ে শীঘ্রই আমি একটা নতুন প্রজেক্ট তৈরি করব। আপনাদের অলরেডি একটা ভিডিও দেখেছিলাম, যেটা হলো বাক কনভার্টারের। তো ওই বাক কনভার্টারটা একটা বক্সে লাগিয়ে সোলার প্যানেল থেকে ভোল্টেজ নেয়ার, আউটপুট নেয়ার জন্য একটা ডিভাইস বানাচ্ছি আর কি। তো সেটাতেই আমি এই ভোল্ট মিটারটা ব্যবহার করব আউটপুট ভোল্টেজ চেক করার জন্য। অপেক্ষা করুন, শীঘ্রই ভিডিওটা আপলোড দেওয়া হবে। আবারও বলছি, যারা এটা কিনতে চান, কেনার লিঙ্ক ডিসক্রিপশনে কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা কিনে নিতে পারবেন।